तो गाइस गुड मॉर्निंग। देखो मैं मुंबई से आया हूँ गांव, मेरा बीबी के साथ। इसको छोड़ के गया था, फिर दोबारा आ गया। दोबारा आ गया, किस लिए आ गया बोलते? क्यों आया, किस लिए आया,
किस लिए आ गया तो उसको
किस लिए आया?
এত জোরে খালি আসে।
देखो
ফ্যানটা নিয়ে আয়, গরম লাগিছে তো।
ফ্যানটা কই?
ঘরত।
ফ্যান নিয়ে আসে মুই, বাপরে।
হ্যাঁ, ছোট ফ্যানটা নিয়ে আয়।
বুঝছেন গাইস, গরম করছে খুব, প্রচুর গরম।
প্রচুর গরম, মানে আমাকে ঠান্ডা লাগতেছে আর ওকে দেখছি গরমে ঘামে গেছে। তাহলে শরীরে তাহলে কত গরম ধরে আসছে, হ্যাঁ কত গরম ধরে আসছে তাহলে শরীরে, ওই বুঝছো একবার। রাত্রেবেলাও কি খালি গরম, আর আমাকে ঠান্ডা লাগতেছে আর ওকে গরম।
এই যে দেখো আমাদের ফ্যান, ফ্যান মতলব পাংখা। এটা সে হাওয়া ফুরফুর করে হাওয়া।
দে ভাই, জোরে গিয়ারটা দে আরেকবার।
তো মেন মতলব ছেড়ে গেছিলাম, কিন্তু একটু শিক্ষা দেওয়ার দরকার, শিক্ষা পাইনি।
আরে এবার আমি শিক্ষা দিব, তুই এবার বাপ বেটে থাকবি, এবার তো আমি যাবো, দাঁড়া।
হ্যাঁ
এবার তো একটা প্ল্যান করে একটু দাঁড়া।
আমি চলে যাইছিলাম, মানে আর আসতে চাইছিলাম না, একে ছেড়ে চলে যেতে চাইছিলাম সারা জীবনের জন্য।
তো
তো মানে খুব কান্নাকাটি করে, খুব মানে অনেক কিছু ওগুলা চিন্তা করে চিন্তা করতেছি না, মেয়েটার ভবিষ্যৎ আছে, আমার মেয়েটার লাইফটা জিন্দগি বরবাদ হয়ে যাবে, এই চিন্তা করে। তারপর ভুকি হয়ে আছে অনেকদিন থাকে।
কি হয়
ভুকি মতলব এটার ভুকি, বুঝেছো? আমি তো পেয়ে যেতাম, কিন্তু মেন কথা আছে এখানে।
মেন কথা হচ্ছে, আরে তুই মুই ভুগি আছি, তুইও ভুগি আছিস, তুই পাবো আর মুই কি পাবে না?
আর এ
হ্যাঁ তুই তো আরো বেটা ছিল, তো টাকা দিয়ে যাবে হয়। হ্যাঁ মুই তো আরো টাকা পাম, মুই তো আরো টাকা পাম, মোটে আরো টাকা আসবে, আর তোর টাকা আরো শেষ করবা হবে। এ রে বা, আর চাইলেও মুই কি পাম না?
মোট টাকা শেষ করে দেওয়া হবে।
হ্যাঁ
দেখছেন গাইস, ওকাতে কত বোকা দেখা দিচ্ছে। মানে জীবনে কি বলবো আর, ধ্বংস করবে, ধ্বংস তো করেই দিয়েছে সব।
হুম
আমাদের যেগুলা মানে ভবিষ্যৎ হয়ে গেছিলো, মানে ওগুলা দিয়ে আমরা অনেক পয়সা ইনকাম করতে পারতাম, কিন্তু লাস্ট ফিনিশিংয়ে আমাকে দিল না ইনকাম করতে, সব ডিলেট হয়ে গেছে, ডিলেট হয়ে গেছে।
হুম
এখন ইউটিউব চ্যানেল ছিল দুইটা, ওটাও ডিলেট হয়ে গেছে। তারপর ফেসবুক আইডিতেও ভিডিও বানাচ্ছিলাম, ওটাও ডিলেট হয়ে গেছে। মানে কিছু কিছু অপশন মানে সব খতম করে দিয়েছে। এখন অন্য জিনিসে লগ ইন করতে গেলে আমাকে পাসওয়ার্ডের দরকার, ওই পাসওয়ার্ড আমি খুঁজেই পাচ্ছি না, কীভাবে কী করব। আর তোমরা যদি জানো আমাকে কমেন্টে বলবা।
এই যে দেখো, হ্যাঁ, এটা ঠসঠসিয়াটা দেখতেছো? ঠসঠসিয়াটা, এটা
ঠুসঠুসিয়া,
ঠসঠসিয়া সাদা সাদা হয়ে আছে খালি।
ঠুসঠুসিয়া, ঠুসঠুসিয়া, ঠুসঠুসিয়া।
ঠিক আছে। মুম্বাই মানে ওইকে ছেড়ে মুম্বাই চলে গেছিলাম, মুম্বাই থেকে আসলাম, আসে চিন্তা করতেছি না একটু রেস্ট নিই, গরমে পুরো ফেসে ইয়ে হয়ে যাচ্ছে। এদিকে মানে প্রচুর গরম, ওখানে ছিলাম খুব ভালো ছিলাম, একাই ছিলাম। সকালবেলা 6টার দিকে, 6টা 5টার দিকে উঠতাম, आराम से खाना पीना बना के फिर आবার सो जाता हूँ। अभी ये तो पूरा बंगाली है, बंगाली क्या बताऊँ मैं,
क्या बताऊँ, बंगाली से वीडियो इतना बना के लिया और बंगाली है।
ये बंगाली कंगाली है, <laughs> ये बंगाली से नहीं हो रहा है।
और कुछ भी नहीं जानता है, आप खुद का काम खुद करिए। <laughs> मैं একটা কথা বলি তুমি
ना, कुछ नहीं
না, আলাদা কথা है।
कोई जरूरत नहीं बोलने के लिए। तो गाइस बहुत दिन के बाद आया तुम्हारा भाभी के साथ।
तो मिष्टी <laughs> नहीं हुआ रे, वो नहीं पाता है, माने इतना दुर्बल है इसका, देखो हाथ पैर मुख भी पूरा शरीर दुर्बल है।
दुर्बल है, दुर्बल है।
और
<laughs>
और बोलता है कि जानी दुर्बल हो गया मेरे, दुर्बल है। <laughs> वो एक बार ऐसे दुर्बल।